হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার নতুন চ্যানেল Wear With Shimul থেকে। সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে বেশ কিছু নতুন নতুন ড্রেসের কালেকশন নিয়ে চলে এসেছি। তো আজকে দেখেন কি চলে এসেছে। আজকে কিন্তু গঙ্গার নতুন ড্রেসের কালেকশন চলে এসেছে। তো খুবই সুন্দর চারটা কালার। তো চারটা কালারই কিন্তু খুবই নাইস হবে। আমি চারটা কালার এক এক করে দেখিয়ে দিব। আর এগুলো কিন্তু একদম নতুন মডেল এসেছে গঙ্গার, তো খুবই কমফোর্টেবল হবে। তো ফার্স্টেই হচ্ছে আমি রেড কালারটা দেখিয়ে দিচ্ছি। যারা কিন্তু রেড লাভার আছেন তার রেড কালারটা নিয়ে ফেলবেন। তো ফ্রন্ট পার্টে কিন্তু এভাবে দেখেন খুব সুন্দর করে ডলার ওয়ার্ক করা আছে। এভাবে পুরোটাই কিন্তু এভাবে জায়গায় জায়গায় ছিটানো করে ডলার ওয়ার্ক করা আছে। আর একদম যে লোয়ার পোর্শনটা সেখানে দেখেন এভাবে সুন্দর করে কিন্তু সুতা দিয়ে প্লাস হচ্ছে সিকোয়েন্স দিয়ে তারপরে হচ্ছে এখানে জরি সুতা দিয়ে সুন্দর করে কিন্তু কাজ করা আছে। এগুলো কিন্তু হ্যান্ডওয়ার্ক হবে। তো খুবই নাইস করে কিন্তু এগুলো হচ্ছে চমৎকার করে একদম সুন্দর করে ডিজাইন করা আছে। আর নিচে একটা পাইপিং পাচ্ছেন যেটা কিনা একদম লোয়ার পোর্শনে পড়বে। এগুলো কিন্তু একদম গঙ্গার নতুন একদম ডিজাইন চলে এসেছে, খুবই কমফোর্টেবল হবে। আর এগুলো কিন্তু ফুল কটনের মধ্যে পাচ্ছি। ড্রেস হবে কটন, সেই সাথে কিন্তু ওড়নাও কটন পাচ্ছি, পায়জামাও কটন পাচ্ছি। আর খুবই রিজনেবলের মধ্যেই কিন্তু আজকে গঙ্গার এই ড্রেসগুলো দিয়ে দিব। এগুলো কিন্তু খুব ভালো শোরুমে গেলে কিংবা দোকানে গেলে দেখবেন এগুলো কিন্তু চোদ্দোশো পনেরোশো টাকার নিচে কখনোই দিবে না। এগুলো কিন্তু একদম পনেরোশো টাকার নিচে তো আসলে কোনো বড় বড় পেজে, ফেসবুক পেজে দিবেই না। তো যাই হোক, খুবই রিজনেবলের মধ্যে দিয়ে দিব। তো এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টেও কিন্তু লোয়ার পোর্শন এভাবে ডিজাইন হচ্ছে, যেটা কিনা ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। তবে ডিজাইন কিন্তু মানে কাজের যে হাতের কাজ সেটা কিন্তু ফ্রন্ট পার্টে হবে, ব্যাক পার্টে কিন্তু হাতের কাজটা হবে না। আর এইটা হচ্ছে স্লিভসটা। মার্শাল্লাহ দেখেন দেখার মতো স্লিভসটা, স্লিভসটা একদম চোখে লেগে থাকার মতো। তো চারটা কালার চারটাই কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর। এত সুন্দর লেগেছে আমার কাছে ডিজাইনটা, একদম দেখার মতো। গঙ্গার এই ড্রেসগুলো আমার কাছে মনে হয়েছে এবার বেস্ট একটা কালেকশন। তো পার্সোনালি আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এক এক করে আমি চারটা ডিজাইনই দেখিয়ে দিব। তো এটা হচ্ছে ফার্স্টে কিন্তু আমি রেড কালারটা দেখিয়ে দিলাম। এখন আমি খুব সুন্দর ওড়নাটা দেখিয়ে দিব। দেখেন এত চমৎকার ওড়না, একদম লাল টুকটুক। যারা কিনা লাল টুকটুক ওড়না খুব পছন্দ করেন তারা কিন্তু এই লাল টুকটুক ড্রেসটা নিয়ে নেবেন। তো দেখেন দুই পাশে কিন্তু খুব সুন্দর করে এভাবে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। আর ওড়নাগুলো কিন্তু অনেক বড় হবে, যতই হেলদি হন না কেন। জামার কাপড় কিন্তু যথেষ্ট দেয়া আছে। আর ওড়না তো দেখতেই পাচ্ছেন, ওড়নাগুলো অনেক বড় হবে। আর পায়জামার কাপড়ও কিন্তু যথেষ্ট পরিমাণে দেয়া আছে। তো ফার্স্টে আমি বলে নিই যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কিন্তু আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করতে পারেন, অথবা কিন্তু সরাসরি আমাকে এই নাম্বারে ফোনও দিতে পারেন। তো এভাবে কিন্তু আপনারা অর্ডারটা প্লেস করতে পারেন। আপনার যে ড্রেসটা পছন্দ সেই ড্রেসের একটা স্ক্রিনশট নিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। তো দেখেন কি সুন্দর লাগছে, মানে এত সুন্দর লাগছে মাথায় দিয়ে, এত চমৎকার একটা কালার। তো এটা হচ্ছে আমি দেখিয়ে দিলাম এক নাম্বার ড্রেসটা। তো এটা হচ্ছে গঙ্গার এক নাম্বার ড্রেসটা আমি দেখিয়ে দিলাম, খুবই সুন্দর একটা ড্রেস। তো যার যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনে দেওয়া যা নাম্বার সেই নাম্বারে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিবেন, অথবা সরাসরি চাইলে কিন্তু আমাকে ফোন দিবেন। আমি কিন্তু এই নাম্বারে ফোন দিলে আমি রিসিভ করব।
তো ফার্স্টেই হচ্ছে ফার্স্ট কালারটা দেখিয়ে দিলাম, আমি দামটা আর একটু পর বলে দিচ্ছি। তো সেকেন্ড ওয়ানে চলে যাচ্ছি। এখন খুব সুন্দর একটা পার্পল কালারের মধ্যে দেখাচ্ছি। এই কালারটাও কিন্তু খুবই নাইস। আজকে চারটা কালার নেওয়ার মতো মনে হচ্ছে যে চারটা কালারের মধ্যে একটা কালারও মিস করা যাবে না। আমি জানি আজকে কিন্তু সবার মাথা নষ্ট হয়ে যাবে এই কালারগুলো দেখে। তো ফার্স্টেই কিন্তু আমি রেড কালার দেখিয়েছি, এখন হচ্ছে আমি পার্পল কালারের মধ্যে ডিজাইনটা দেখাচ্ছি। প্রথমেই কিন্তু দেখিয়ে দিচ্ছি যে ফ্রন্ট পার্টে ডলার ওয়ার্ক করা আছে, সেই সাথে কিন্তু লোয়ার পোর্শনে খুব সুন্দর করে দেখেন এভাবে কিন্তু ডিজাইন করা আছে। এই যে গঙ্গা ট্যাগটা পেয়ে যাচ্ছেন, একদম গঙ্গার ড্রেস। তো দেখেন লোয়ার পোর্শনে কিন্তু এভাবে সুন্দর করে সুতা প্লাস হচ্ছে সিকোয়েন্স প্লাস হচ্ছে জরি সুতা দিয়ে কিন্তু ওয়ার্ক করা আছে, খুবই নাইস হবে। আর নিচে কিন্তু খুব সুন্দর একটা পাইপিং পেয়ে যাচ্ছেন একদম লোয়ার পোর্শনে। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা দেখেন, আমি ক্লোজলি দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। তো আমি কিন্তু যথেষ্ট চেষ্টা করি আপনাদেরকে একদম ডিটেলসে দেখিয়ে দেওয়ার জন্য। তো ড্রেসটা কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। এখন আমি আপনাদেরকে দূর থেকে দেখিয়ে দিচ্ছি যে এইটা হচ্ছে পুরো ড্রেসের ওভারলুকটা। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টও কিন্তু সেম ডিজাইন হবে, তবে হাতের কাজটা শুধুমাত্র ফ্রন্ট পার্টে পড়বে। তো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখেন, মাশাআল্লাহ এত সুন্দর কালার। তো এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টের লোয়ার পোর্শনটাও দেখিয়ে দিচ্ছি মাশাআল্লাহ। এটা হচ্ছে ব্যাক পার্টের যে লোয়ার পোর্শনটা সেটা। এখন আমি আপনাদেরকে স্লিভসটা দেখিয়ে দিব। স্লিভসটা এতটাই ভালো লেগেছে আমার মাশাআল্লাহ, ড্রেসগুলো যেমন সুন্দর সেই সাথে স্লিভস, ওড়না, মানে প্রত্যেকটার যে কম্বিনেশন করেছে এই ড্রেসের একদম দেখার মতো। তো এইটা হচ্ছে স্লিভসটা দেখেন খুব সুন্দর জিগজ্যাগ ডিজাইনের উপর করা আছে। আর এটা কিন্তু হাতার অংশে পড়বে। আর এই যে ফুলটা এটা কিন্তু স্লিভসে পড়বে, দুইটা ফুল দুই হাতায় পড়বে, খুবই চমৎকার হবে। তো এটা চলে গেল হাতার অংশটা। তো ড্রেসটা আমি দেখিয়ে দিয়েছি। এখন এটার যে ওড়নাটা সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। আমি আবারও দেখিয়ে দিচ্ছি ফ্রন্ট পার্ট প্লাস হচ্ছে এটা ব্যাক পার্ট। তো ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা এত সুন্দর একটা পার্পল কালারের মধ্যে আছে, সেই সাথে এভাবে সুন্দর করে কিন্তু দেখেন কিছু ফ্লাওয়ার ডিজাইন করা আছে। তো এইটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ ওড়নাগুলো অনেক বড় হবে। আমি আবারও বলছি স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে কিন্তু নক দিতে পারেন, অথবা সরাসরি কিন্তু এই নাম্বারে আমাকে ফোন দিয়ে অর্ডারটা প্লেস করতে পারেন। তো এখন দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কোয়ালিটিও কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো, কাপড়গুলো খুবই ভালো হবে। তো এইটা চলে যাচ্ছে গঙ্গার দ্বিতীয় কালার। তো আমি এখন দামটা বলে দিব, আরও দুইটা কালার দেখাবো। তো গঙ্গার এই ড্রেসগুলো আজকে পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা। এটা আসলে চিন্তাই করা যায় না, মাত্র বারোশো টাকায় গঙ্গার এত সুন্দর হাতের কাজের ড্রেস, এটা আসলে চিন্তাই করা যায় না। একদম সুন্দর করে হাতের কাজ করা আছে, সেই সাথে এত সুন্দর একটা ওড়না, এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। তো এখন হচ্ছে আমি তিন নাম্বার কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আছে। একটার চাইতে আরেকটার কালার কিন্তু একদম অসম্ভব রকমের সুন্দর। তো তার মাঝে একটা কথা বলে নিই, গত ভিডিওতে যে জমজমের ড্রেসগুলো আপুরা অর্ডার করেছিলেন ওগুলো কিন্তু স্টক আউট হয়ে গিয়েছিল, আবারও অর্ডার করেছি, তো আসতে না আসতে কিন্তু আবারও স্টক আউট হয়ে গিয়েছে। তো যারা অর্ডার করতে চান তারা কিন্তু অর্ডার করে রাখবেন, তবে দিতে কিন্তু একটু সময় লাগবে, আমাকে হাতে কিন্তু একটু সময় দিতে হবে।
তো যাই হোক, এখন হচ্ছে আমি মাস্টার্ড ইয়েলো কালারটা দেখিয়ে দিচ্ছি যে এইটা কিন্তু খুবই সুন্দর একটা চমৎকার কালারের মধ্যে আছে। আর দেখেন নিচের অংশে কিন্তু খুব সুন্দর করে এভাবে ডিজাইন করা আছে, খুব সুন্দর করে সুতা প্লাস ডলার ওয়ার্ক করা আছে, দেখেন সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, আবার জরি সুতা দিয়ে কিন্তু ওয়ার্ক করা আছে। তো কালারটা কিন্তু মাশাআল্লাহ মারাত্মক লেভেলের সুন্দর। চারটা কালার চারটাই নেয়ার মতো। তো কেউ যদি চান মনে করেন তো দুইটা তিনটা কিন্তু কালেকশনে রেখেও দিতে পারেন। তো এইটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এখন দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। তো লোয়ার পোর্শনে এইভাবে কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। ডিজাইনটা এত সুন্দর করেছে, তো আমি কিন্তু দেখার পরেই বলছিলাম যে এত সুন্দর করে কেন ডিজাইন করেছে ড্রেসটা, এত সুন্দর, একদম চোখে লেগে থাকার মতো। তো এটা হচ্ছে স্লিভসটা দেখেন, এটা চলে গেল স্লিভসটা। স্লিভসটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এখন আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাগুলো কিন্তু অনেক বড় হবে, জামাতেও কিন্তু একদম হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে। আপনি যত হেলদি হন না কেন আপনি কিন্তু অনায়াসে বানিয়ে ফেলতে পারবেন। আর ওড়নাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। যারা কিনা মাথায় কাপড় দিয়ে আর কি পরতে পছন্দ করেন ড্রেস, তারাও কিন্তু খুব সুন্দর করে মাথায় ওড়নাটা দিয়ে ফেলতে পারবেন। আর এগুলো ইচ্ছে করলে কিন্তু বোরকার উপর পরেও বাইরে যেতে পারবেন, কারণ ওড়নাগুলো কিন্তু এরকমই সুন্দর। তো এটা হচ্ছে প্যান্টের কাপড় দেখেন খুব সুন্দর একটা কালারের মধ্যে আছে। তো এটাও পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়। গঙ্গার আজকে যে চারটা ড্রেস দেখাবো চারটায় কিন্তু পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়। তো এত সুন্দর একটা লুক দিচ্ছে, আমি আপনাদেরকে ধরে দেখিয়ে দিই যে এত সুন্দর, এত চমৎকার হাতের কাজের এত সুন্দর একটা গঙ্গা ড্রেস মাত্র বারোশো টাকায়, এটা আসলে চিন্তাই করা যায় না। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি লাস্ট যে কালারটা সেটা, এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে আছে। দেখেন পুরো ফ্রন্ট পার্টে কিন্তু এভাবে ডলার ওয়ার্ক করা আছে, খুব সুন্দর করে ছিটানো একদম ডলার ওয়ার্ক করা আছে। তো ফ্রন্ট পার্টের ডিজাইনটা চলে যাচ্ছে এরকম। এখন আমি আপনাদেরকে লোয়ার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর লোয়ার পোর্শনের ডিজাইনটাও। তো এখানে কিন্তু একই সেম প্যাটার্নে আমি এর আগেও যেগুলো দেখালাম এভাবেই কিন্তু দেখেন সুতা দিয়ে ডলার ওয়ার্ক করা, তারপরে সিকোয়েন্স ওয়ার্ক করা। তবে খুবই কমফোর্টেবল হবে, খুবই আরামদায়ক হবে, একদম ফুল কটনের মধ্যে আছে। তো জামাটাও কটন হবে, ওড়নাও কটন, প্লাস কিন্তু পায়জামার কাপড়টাও কটনের মধ্যে পাচ্ছেন। আর নিচের অংশে দেখেন এত সুন্দর করে কিন্তু পাইপিং করা আছে, যেটা কিনা একটা প্যানেল হিসেবে কাজ করবে। তো এইটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এখন আমি দেখিয়ে দিচ্ছি ড্রেসের ব্যাক পার্টটা। এইটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। মাশাআল্লাহ এত সুন্দর ড্রেসটা, তো খুবই সুন্দর, আমার কাছে এত ভালো লেগেছে কি বলবো। চারটা কালার, চারটাই কিন্তু চোখে লেগে থাকার মতো। তো আমি ব্যাক পার্টটা আবারও ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টের যে লোয়ার পোর্শনটা, এটা হচ্ছে লোয়ার পোর্শন। আর এখন দেখিয়ে দিব হাতার অংশটা। মাশাআল্লাহ হাতার অংশটাও এত সুন্দর। আমি আবারও বলছি, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমরা কিন্তু পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি, আমরা কিন্তু কোনো অ্যাডভান্স পেমেন্ট নেই না। তো পুরো ফুল আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন এবং হোম ডেলিভারিতেই কিন্তু আমরা সার্ভিসটা দিয়ে থাকি। তো স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে, অথবা সরাসরি ফোন দিতে পারেন। তো স্লিভসটা কতটা চমৎকার দেখলেন। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ওড়নাটা। ওড়নাটাও মাশাআল্লাহ এত সুন্দর।
এত সুন্দর এবং অনেক বড় একটা ওড়না দেয়া আছে। তো দেখেন এটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার, নতুন একটা ডিজাইনের মধ্যেই কিন্তু চলে এসেছে। তো দেখেন এইটা হচ্ছে ওড়নাটা, তো অনেক বড় হবে ওড়নাটা, প্লাস ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর, অনেক বড় ওড়না। ওড়নাটা কিন্তু চাইলে আপনারা মাথায় কিন্তু দিয়ে সুন্দর করে বাইরে যেতে পারেন। একটু সুন্দর করে বানাবেন, বুঝে শুনে দেখবেন যে ড্রেসটা এত দামি একটা ড্রেস মনে হবে। এই ড্রেসগুলো শোরুমে গেলেই কিন্তু দেখবেন যে কত টাকা নিয়ে নেয়। তো এইটা হচ্ছে পুরো ড্রেসের যে ওভারলুকটা সেটা। তো আজকে কিন্তু গঙ্গার চারটা কালার দেখিয়েছি, একটা ডিজাইনের উপরে চারটা টোটাল কালার দেখিয়েছি। মাশাআল্লাহ চারটা কালারই কিন্তু দেখার মতো। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।